আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহী মহানগরীতে তীব্র তাপদাহে দায়িত্ব পালনরত ট্রাফিক পুলিশের মাঝে ছাতা, হাতপাখা, বিশুদ্ধ পানির বোতল এবং খাবার স্যালাইন বিতরণ করেছে Rajshahi Metropolitan Police RMP। ESDO Heat Wave Emergency Action and Transformation Project and Start Fund বাংলাদেশের সহায়তায় এই কর্মসূচির বাস্তবায়ন হয়। আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান বলেন, গরমের মধ্যেও ট্রাফিক সদস্যরা নিরাপত্তা ও যান চলাচল স্বাভাবিক রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দীর্ঘক্ষণ রোদের মধ্যে থাকায় হিট স্ট্রোক, ডিহাইড্রেশন, ত্বকের রোগ, এমনকি হৃদরোগের ঝুঁকি তৈরি হচ্ছে। এ পরিস্থিতিতে তাদের জন্য এসব উপকরণ অত্যন্ত প্রয়োজনীয়। বগুড়ার ধুনট থেকে বড়িয়া তিন মাথা সড়কের ভাঙ্গা অংশের সংস্কার কাজ শুরু করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। এতে জনমনে স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার সদর থেকে বড়িয়া তিন মাথা পর্যন্ত সড়কটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে পাকা করা হয়। প্রতিদিন সড়কে ছোট বড় বিভিন্ন ধরনের যান চলাচল করে। সড়কের প্রায় ১২ মিটার অংশ ভেঙে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থার চরম বিপর্যয় ঘটে। ধুনট উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রকৌশলী রফিকুল ইসলাম জানান, সড়কের ভাঙা অংশ সংস্কার করতে ৩ থেকে ৪ দিন সময় লাগতে পারে। নাটোরে ১৭টি ইউনিয়ন এবং ২টি পৌরভূমি অফিস নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। দুইতলা ভিতের উপরে নির্মিতব্য একতলা বিশিষ্ট এসব ভূমি অফিসের ইউনিট প্রতি গড় নির্মাণ ব্যয় ১ কোটি টাকা। ইতিমধ্যে ১ কোটি ১১ লক্ষ টাকা ব্যয় বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়ন ভূমি অফিস নির্মাণ কাজের ৩৫% সম্পন্ন হয়েছে। ১ কোটি ৫ লাখ টাকা ব্যয় নলডাঙ্গা উপজেলার পিপরুল ইউনিয়ন ভূমি অফিস এবং ৮৫ লাখ টাকা ব্যয় বড়াইগ্রাম উপজেলার বড়াইগ্রাম পৌর ভূমি অফিস নির্মাণ কাজের ১৫% কাজ শেষ হয়েছে। ৯৬ লাখ টাকা ব্যয়ে বড়াইগ্রাম উপজেলার গোপালপুর ইউনিয়ন ভূমি অফিস নির্মাণ কাজের ১০% সম্পন্ন হয়েছে। লালপুর উপজেলার চংধুপুইল ইউনিয়ন ভূমি অফিস এবং একই উপজেলার আরবার ইউনিয়ন ভূমি অফিস নির্মাণ কাজের দরপত্র ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। অবশিষ্ট ১৩টি ইউনিয়ন এবং পৌর ভূমি অফিস নির্মাণ কাজের দরপত্র প্রক্রিয়াধীন আছে। এদিকে নাটোর জেলা পুলিশের কনস্টেবল থেকে এএসআই পদমর্যাদার পুলিশ সদস্যদের কিট প্যারেড অনুষ্ঠিত হয়েছে। গতকাল পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত প্যারেডে অভিবাদন গ্রহণ করেন police super Mohammad Amjad Hossain. Police super kit parade পরিদর্শনকালে police officer ও ফোর্সদের পোশাক পরিচ্ছদ ও অন্যান্য মালামাল সঠিকভাবে ইস্যু হচ্ছে কিনা সে ব্যাপারে খোঁজখবর নেন। পুলিশ অফিসার ও ফোর্সের প্রাপ্যতা অনুযায়ী নতুন মালামাল সমূহ সরবরাহ করে সঠিকভাবে কিট বই রক্ষণাবেক্ষণ করার জন্য ওসিসি স্টোরকে নির্দেশনা প্রদান করেন। তিনি পুলিশ সদস্যদের উদ্দেশ্যে সঠিকভাবে ইউনিফর্ম পরিধান এবং সরকারিভাবে সরবরাহকৃত কিট আইটেম সমূহে যথাযথ ব্যবহারের নির্দেশ প্রদান করেন। পুলিশ সুপার প্যারেড ও কিট পরিদর্শন উভয়ই পোশাক পরিদর্শন শেষে উত্তম পোশাক পরিধানকারী এবং যথাযথভাবে কিট আইটেম সংরক্ষণকারী পুলিশ সদস্যদের পুরস্কৃত করেন। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির পশু প্রস্তুত করেছেন পাবনার খামারিরা। এই নিয়ে এখন শুনুন আমাদের পাবনা জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
কোরবানি পশুর জন্য দেশি গরুর অন্যতম উৎস জেলা হিসাবে দেশের মানুষের কাছে পাবনা একটি সুপরিচিত নাম। এই অঞ্চলের পশু স্থানীয় চাহিদা পূরণ করে সরবরাহ হয়ে থাকে দেশের বিভিন্ন স্থানে। এবার পাবনা জেলায় ৬.৫ লাখ কোরবানির পশু প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার AKSM Musharraf Hossain.
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের এই পাবনা জেলা আসলে গরু বাছুরের জন্য আগে থেকে ঐতিহ্যবাহী একটি জেলা। এখানে আমাদের গবাদি মানে খামারের সংখ্যা, গবাদি পশু খামারের সংখ্যা প্রায় 28,000। এখানে আমাদের মোটামুটি কুরবানি উপযোগী হৃষ্টপুষ্টকরণ গরু, মহিষ, ছাগল, ভেড়া মিলে প্রায় 6.5 লক্ষ গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। এর মধ্যে আমার পাবনা জেলায় মোটামুটি চাহিদা রয়েছে 3 লাখ, আর বাকি 3.5 লাখ যে গবাদি পশু আছে এরা সাধারণত দেশের বিভিন্ন স্থান থেকে এই পাবনা জেলার বিভিন্ন হাটে সাধারণত গরুর যারা ব্যবসা করে বা কারবারির এখানে আসে, বিভিন্ন হাট থেকে এবং বাড়ি থেকে সাধারণত এই গবাদি পশুগুলা ক্রয় করে নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে তারা সরবরাহ করে থাকে।
জেলা প্রাণী সম্পদ বিভাগ থেকেও পশু প্রস্তুতকারী খামারিদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছেও বলে জানান ডাক্তার AKSM Musharraf Hossain.
আমাদের এখানে মূলত যে কয়টি উপজেলা আছে সবকটি উপজেলাতেই গরু বাছুরের সমৃদ্ধশালী। এখানে যেরকম খামারিরাও আমাদের প্রচুর কষ্ট করে গরু বাছুর তারা লালন পালন করে থাকে, আমাদের প্রাণী সম্পদ ডিপার্টমেন্টও তাদের বিভিন্ন সময় যাতে খাবারে কোনো ভেজাল না হয় এবং গরু বাছুর যাতে কোনো ভারী গরু যাদের ওজন বেশি তারা হিট স্ট্রোকে মানে তাপ দাহে আক্রান্ত না হয়, এ ব্যাপারে সার্বক্ষণিক তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি।
প্রতি বছরের ন্যায় এবারও কোরবানির পশু ভালো বেচাকেনা হবে বলেও আশা প্রকাশ করছেন খামারিরা। শামসুল আলম, পাবনা জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
কোরবানির পশু নিয়ে এতক্ষণ আমাদের পাবনা জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। ফিরছি আবারও খবরে। সিরাজগঞ্জের চৌহালিতে কাউলিয়াচরে তারামিয়া নামে এক খামারিকে শ্বাসরোধে হত্যা করে ৫টি গরু লুট করে নিয়ে গেছে একদল ডাকাত। পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে আজ সকালে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। মঙ্গলবার মধ্যরাতে চৌহালি উপজেলার ঘোরজান ইউনিয়নের মুরাদপুর কাউলিয়াচরে এ ঘটনা ঘটে। চৌহালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম শওকত হোসেন বলেন, রাতে ১০ থেকে ১২ জনের একদল ডাকাত রামদা ও লোহার রড নিয়ে তারা মিয়ার গো খামারে হামলা করে এবং তার গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে এবং পরে ৫টি গরু লুট করে নিয়ে যায়।
সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩.১ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর ২টো ৫ মিনিটে।